চলো বন্ধুরা, আর একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আর দেখো আজকে রান্না করতে করতে সকালটা শুরু করছি। এখন সকাল কটা বাজে? এখন 8টা বাজে। আমি তো প্রতিদিন সকালে রান্না করি, তোমরা জানো। তো দেখো মেয়েদের কত চাপ থাকে তাহলে চিন্তা করো, সকালবেলা উঠে যাদের রান্না কাজ থাকে তাদের যে কী কষ্ট হয় তোমরা কল্পনা করতে পারবে না। আর এইদিকে দেখো কচু শাক হচ্ছে কিন্তু আজকে মাছের মাথা দিয়ে। এখন এটা মাছের ঝাল হবে, কচু শাক হবে, ভাজা আছে। আর এই দেখো ভাতও হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ। আর এখন এইগুলো আমি ভাজবো, সব এই কটা দিয়েছি, বুঝতে পারছো কি বন্ধুরা? আমার মতো না সকালে চাপে থাকো কে কে বলবে একটু কমেন্ট করে বলো বন্ধুরা। আমার মতন সকালে এইভাবে রান্না করো কারা করো তো বলেছো শুনি, কিন্তু এত চাপে রান্না কারা করো এত সকাল সকাল। আর এদিকে কচু শাকটা হয়ে এসছে, এখনও একটু রস আজকের মাথা দিয়ে করছি, ইলিশ মাছের মাথা দিয়ে ছিল রেখে দিয়েছিলাম। তো হচ্ছে তো দেখো, চলো বাই বাই।